হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আপনাদেরকে দেখাবো আপনারা যারা নতুন ইউজার, নতুন অ্যাকাউন্ট খুলেছেন বা নিবন্ধন করবেন ভাবছেন, তারা যে কাজটি করবেন, আপনারা এখানে যে হোম আছে, বাড়ি দেখাচ্ছে, বাড়িতে যাবেন। এখানে যে আপনি এখানে কিছু অফার আপনারা দেখতে পাচ্ছেন, সিমেন্স এনার্জির AC ministry gift pack offer আছে একটা ফ্রি। এটা 9000 টাকার প্যাকেজ কিনলে আপনারা ফ্রি পাবেন। তো বর্তমানে একটা 800 টাকার প্যাকেজ চলছে, সেটা নিয়ে দেখাবো। আর এখান থেকে এখন টেলিগ্রাম গ্রুপে যে লাল খাম দিচ্ছিল, সেই লাল খামের কারণে অনেক সার্ভার ডাউন হয়ে যাচ্ছিল। এখন এখানে একটা অফার দিয়েছে, এই যে এসি রিওয়ার্ড। এসি রিওয়ার্ডে আপনি এসি রিওয়ার্ডটাতে আপনি অবশ্যই প্যাকেজ কিনে রাখবেন। এখানে কোনো ইউনিট মূল্য পরিশোধ করতে হচ্ছে না এবং এটা দৈনিক আপনি 15 টাকা করে লাভ পাচ্ছেন, সর্বোচ্চ একবার আপনি নিতে পারবেন। তো এটা যারা নেননি এখনই নিয়ে নেবেন। আমি বারবারই বলছি, আপনারা কিন্তু এই কাজটা করছেন না। তো আমি আজকে নতুন একটা আইডিতে রিসার্চ করে দেখাবো কিভাবে নতুন প্যাকেজ কিনতে হয়। তো চলুন আগে আমরা এটা কিনে দেখি। এই যে এখনই কিনুন, এখানে চাপ দিলাম। এরপর এখানে বর্তমান ব্যালেন্স দেখাচ্ছে এটা। এরপরে আবার এখনই কিনুন, এখানে চাপ দিবেন। এরপর আপনারা নিশ্চিত করুন, এখানে চাপ দিবেন, যে আপনার সফলভাবে ক্রয় হয়ে গেল এবং 15 টাকা আগামীকাল থেকে পাওয়া শুরু হয়ে যাবে। আমরা এখন যদি ব্যাকে ফিরে যাই, তো আপনি দেখতে পাবেন হোল্ডিংসের ভিতরে গেলে, এখানে হোল্ডিংয়ের ভিতরে গেলেন, এই হোল্ডিংয়ের ভিতরে এখানে আপনি দেখতে পাচ্ছেন আপনার একটা প্যাকেজ এখানে যোগ হয়ে গেছে। এই যে আপনি একটা প্যাকেজ দেখতে পাচ্ছেন, এটা টাইম কাউন্ট হচ্ছে 23 ঘন্টা 59 মিনিট পরে আপনি এটা কালকে এই টাইমে নিতে পারবেন। এরপর আমরা দেখব কিভাবে সিমেন্স এনার্জিতে টাকা অ্যাড করতে হয়। এটা আপনারা এখান থেকে দেখবেন, এই যে আমার অপশনে যাবেন, আমার অপশনে গিয়ে রিচার্জ অপশন দেখছেন, এই রিচার্জ অপশনে চলে যাব। রিচার্জ অপশনে যাওয়ার পরে এখানে আমি যেহেতু ব্যালেন্সে 94 টাকা রয়েছে, আমরা এখানে 710 টাকায় করব আর কি, 710 টাকা রিচার্জ করব। এখানে আমরা পেমেন্ট করব 710 টাকা। পেমেন্ট অপশনে গেলাম, পেমেন্ট চ্যানেলে গিয়ে দেখছি একটা অপশন এসি পে 1 সিলেক্ট করা আছে। এখন আমরা পেমেন্টে ক্লিক করব। পেমেন্টে যাওয়ার পরে এখানে দেখছেন 710 টাকা দেখাচ্ছে। এখন আমি একটা বিকাশ নম্বর দিয়ে এটা পেমেন্ট করে দিব। যে বিকাশ নম্বর থেকে আপনি টাকাটা পেমেন্ট করবেন সেই নম্বরটি দিবেন।
সে নম্বরটি দিলাম। পেমেন্ট চ্যানেল আমি বিকাশ সিলেক্ট করলাম। এখন আমি এখানে পেমেন্টে ক্লিক করলাম। এখানে এখন আপনি দেখতে পাচ্ছেন যেটা, এই যে সুবিধাভোগী অ্যাকাউন্ট কপি করুন, এখানে আমার এই অ্যাকাউন্টটি কপি করতে হবে। এই কপির এখানে চিহ্ন ক্লিক করলে কপি হয়ে যাবে। এরপর আপনি নিচের ধাপে দেখতে পাচ্ছেন, এরপর আপনি বিকাশ অ্যাপসে গিয়ে বিকাশ থেকে রিচার্জ করবেন। এরপর দ্বিতীয় ধাপে আপনি দেখতে পাচ্ছেন বিকাশ ট্রান্সফারের মাধ্যমে আপনি পরিমাণ রিচার্জ করতে চান তা আমাদের ট্রান্সফার করুন। এখানে টাকাটা সেন্ড মানি করতে বলছে। এরপরে আরও নিচে দেখতে পাচ্ছেন রিচার্জ সম্পন্ন করতে অনুগ্রহ করে লেনদেন আইডিটি লিখুন, মানে ট্রানজ্যাকশন আইডি, এখানে ট্রানজ্যাকশন আইডিটি লিখতে হবে। এখানে যে আপনার ট্রানজ্যাকশন আইডি বলে একটা আইডি দেখা যাচ্ছে, এই যে এখানে আপনার এখন এখানে দেখাই দিয়েছে, এটা ট্রানজ্যাকশন আইডিটা কপি করে আপনার এই জায়গাতে পেস্ট করতে হবে। আপনি আগে বিকাশে, আমরা বিকাশ অ্যাপসে চলে যাচ্ছি। আমরা বিকাশ অ্যাপসে চলে গেলাম। বিকাশ অ্যাপসের ভিতরে গিয়ে আমরা আগে নম্বরটা কপি করে নিয়ে আসি। সরি, আমরা এখানে নম্বরটা কপি করলাম, নম্বর কপি সফল হয়েছে। নম্বর কপি করলাম, নম্বরটা আমরা দেখে আসি ভালো করে, লাস্টে 1747। এবার আমি এখানে বিকাশ পেমেন্টে যাব, সেন্ড মানিতে যাব। সেন্ড মানি নম্বর এখানে পেস্ট করলাম। সরি, নম্বরটা সঠিকভাবে কপি হয়নি। আমি এখানে নম্বরটা কবে সফল করা হয়েছে, এখন দেখি হয় কি না। নম্বরটা হলো না, হাতে লিখে দেখতে পাচ্ছেন যে এখানে নম্বরটা কপি করে আমি পেস্ট করলাম সেন্ড মানি করব বলে। এখন পরের ধাপে যেতে ট্যাপ করুন। এখানে নম্বরটি সঠিক আছে, চলে গেলাম পরবর্তী ধাপে। তো এখানে 710 টাকা লিখবেন, যে ওখানে আপনি যে টাকা অ্যামাউন্টটা করে এসেছেন ঠিক সেটাই লিখবেন অ্যামাউন্ট। এখানে আপনি 710 টাকা রিচার্জ লিখলেন। এবার আমি পিন নম্বর দিব, দেওয়া শেষে পিন কনফার্ম করুন। এখন আমি এখানে ট্যাপ করে ধরে রাখবো, টাকাটি ট্রান্সফার হয়ে গেল। এখন এই যে এখানে যেটা আমি আপনাদেরকে বলেছিলাম যে ট্রানজ্যাকশন আইডিটা কপি করতে হবে। এখানে কপি চিহ্ন আছে, কপি করলাম। কপি করার পরে আপনি এখানে নিচেই চলে আসবেন। এখন ওই কপি করা নম্বরটা এই 10 সংখ্যার লেনদেন আইডির এখানে পেস্ট করে দিবেন। এই জায়গায় হাত রেখে এই যে পেস্ট করে দিলাম। এখন পেমেন্ট নিশ্চিত করুন, এখানে নিচেই পেমেন্ট নিশ্চিত করুন, এখানে চাপ দিলাম, পেমেন্ট সফলভাবে কমপ্লিট হয়ে গেল। এখন আমরা ব্যাকে যেয়ে দেখব এই ট্রান্সফারটা সঠিকভাবে সম্পন্ন হয়েছে কিনা। এখন আমরা এটা হোমে গিয়ে একটু অপেক্ষা করলেই আমাদের টাকাটা এখানে যোগ হয়ে যাবে। জি ভিউয়ার্স, আমাদের টাকাটা 1 মিনিটের ভিতরেই টাকাটা অ্যাড হয়ে গেছে। এখন আমরা কিভাবে এখান থেকে একটি প্যাকেজ কিনবো সেটাও আমরা দেখব। প্যাকেজ কেনার বিষয়ে আমরা এখন চলে যাব হোমে। আমরা এই হোমে গিয়ে এখানে প্যাকেজ দেখব। প্যাকেজ আমরা কোনটা কিনবো, 800 টাকার প্যাকেজ কিনবো। এখানে 800 টাকার যে প্যাকেজ দেখাচ্ছে, এই 800 টাকার প্যাকেজ এখানে 5% আছে। আমরা একটা ইউনিটই কিনবো। একটার জন্য আমাদের সর্বোচ্চ সীমা এখানে পাঁচটা পর্যন্ত আমরা কিনতে পারি। দৈনিক লাভ হবে 40 টাকা, আর প্রতিদিন লাল খাম থেকে 15 টাকা পাবেন, আর চেকিংয়ের মাধ্যমে পাবেন 10 টাকা। টোটালি আপনি 65 টাকা করে প্রতিদিন আর্ন করতে পারবেন এই প্যাকেজটা নিলে। তো চলুন আমরা প্যাকেজটা কিনে দেখাই। এখনই কিনুন, এখানে চাপ দিলাম। এখনই কিনুন, এখানে চাপ দেওয়ার পরে এবার এর নিচে যে এখনই কিনুন অপশনটা রয়েছে এখানে চাপ দিবেন। আর এখানে যে প্যাকেজ কেনার বিষয়টা এক সিলেক্ট করা আছে, আপনি একটি প্যাকেজ নিতে চাচ্ছেন। আর এখানে দেখুন এখনই কিনুন, এখানে আমি চাপ দিব। এখন নিশ্চিত করুন, সফলভাবে প্যাকেজটি ক্রয় সম্পন্ন হয়ে গেল। এখন আমরা হোমে যেয়ে দেখব, হোল্ডিংয়ের ভিতরে গিয়ে একটা রিফ্রেশ দিব। আমাদের একটা প্যাকেজ 800 টাকার প্যাকেজ এখানে সম্পন্ন হয়ে গেছে। এখন 23 ঘন্টা 59 মিনিট পরে আগামীকাল থেকে আমার টাকা আর্ন শুরু হয়ে যাবে। তো এই ছিল আজকে টাকা রিচার্জ এবং প্যাকেজ কেনার পদ্ধতি, 800 টাকার যে প্যাকেজটা। ধন্যবাদ, ভিডিওটা আর বেশি বড় করতে চাচ্ছি না, আজকের মতো এখানে শেষ করছি। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আর নোটিফিকেশন অন করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এবং চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। ডেসক্রিপশন বক্সে URL পাবেন, যেখান থেকে আপনি রেজিস্ট্রেশন বা নিবন্ধন করতে পারেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।